তো দেবতারা এক পর্যায়ে শ্রীকৃষ্ণের ধাম গোলকে উপস্থিত হলেন। সামনে বড় দ্বার, ভেতরে প্রবেশ করতে উদ্যত হলেই পুরো মধ্য হতে এক সখী নাম শতচন্দ্রাননা বলে উঠলেন, দাঁড়াও, কে আপনারা?
তখন
ব্রহ্মদেব হনুমানজিকে একটি হ্রদের সামনে নিয়ে গেলেন। সেখানকার দৃশ্য দেখে তো হনুমানজি অবাক। সেই অমৃত হ্রদে অগণিত শ্রীরাম নাম খচিত আংটি দেখ। তখন শ্রীবিষ্ণু ব্রহ্মাণ্ডের উপরে একটি ছিদ্র দেখালেন, যা বামন ভগবানের নখের আঘাতে তৈরি হয়েছিল এবং সেখান দিয়েই প্রবাহিত হচ্ছিল এক আধ্যাত্মিক নদী। ভেঙে বুঝি, কৃষ্ণম স্বয়ং মানে কৃষ্ণ নিজে, বিগণিত অণ্ডপতিম মানে অগণিত ব্রহ্মাণ্ডের প্রভু বা অধীশ্বর।
তো
Hare Krishna viewers, your R G is here. Multiverse অর্থাৎ একাধিক মহাবিশ্ব। অনুমান করা হচ্ছে যে আমাদের মতোই একাধিক জগৎ রয়েছে যা হুবহু আমাদেরই মতো, কিন্তু স্বতন্ত্র, অর্থাৎ তাদের নিজেদের নিয়মে চলছে। শুনে কেমন অবিশ্বাস্য লাগে না? His Everett Third, Andre Linde, Stephen Hawking এর মতো প্রমুখ বিজ্ঞানীরা এই Multiverse এর ধারণা দিয়েছে। যদিও বিজ্ঞানীরা এটার অনুমান করেছে মাত্র, তা কিন্তু এখনও প্রমাণ করতে পারেনি। তো সনাতন ধর্মসমূহে কি এই Multiverse বা একাধিক মহাবিশ্বের উল্লেখ রয়েছে? কোথায় আছে এবং ঘটনাক্রমই বা কী? আজকের পর্বে তার কয়েকটা দেখার চেষ্টা করব, সাথেই থাকুন and don't forget to subscribe. Garga Samhita অনুসারে যখন কংসের অত্যাচার সর্বত্র ছড়িয়ে পড়েছিল, তখন দেবতারা মনুষ্য হিতের কথা চিন্তা করে বৈকুণ্ঠ লোকে উপস্থিত হলেন ভগবান শ্রী বিষ্ণুর কাছে। ভগবান, কংসের অত্যাচার তো তার সীমা অতিক্রম করে ফেলেছে, রক্ষা করুন ভগবান। তখন শ্রী বিষ্ণু বললেন, কৃষ্ণম স্বয়ং বিগণিতা পণ্ডিতম পরেশম সাক্ষাদখণ্ডম অতিদেবম অতীবলীল্যম কার্যম কদাপি ন ভবিষ্যতি যম বিনা হি গচ্ছাসু তস্য বিশদম পদমব্যয়ম ত্বম। ভেঙে বুঝি, কৃষ্ণম স্বয়ং মানে কৃষ্ণ নিজে, বিগণিত অণ্ডপতিম মানে অগণিত ব্রহ্মাণ্ডের প্রভু বা অধীশ্বর, পরেশম মানে নিখুঁত, মানে এ মতে কোনো খুঁত বা সংশয় নেই। এরপর সাক্ষাৎ অখণ্ড অতিদেব মানে সাক্ষাৎ অখণ্ড এবং দেবতাদের ঊর্ধ্বে, অতীব লীল্যম মানে অতীন্দ্রিয় লীলাকারী, অর্থাৎ কৃষ্ণ নিজে অগণিত ব্রহ্মাণ্ডের অধীশ্বর, এ মতে কোনো খুঁত বা সন্দেহ নেই। তিনি সাক্ষাৎ অখণ্ড, দেবতাদের ঊর্ধ্বে এবং অতীন্দ্রিয় লীলাকারী। এরপর কার্যম কদাপি না ভবিষ্যতি মানে ভবিষ্যতে কোনো কার্যই সম্পাদন হবে না, ইয়ত বিনা হি তিনি ব্যতীত। এরপর গচ্ছাসু তস্য মানে একবার গমন করা উচিত, বিশদম পরম অব্যয়ম মানে বিশুদ্ধ অবিনাশী সেই ধামে, ত্বম আপনাদের, অর্থাৎ তিনি ব্যতীত ভবিষ্যতের কার্য সম্পাদন হবে না, তাই আপনাদের একবার বিশুদ্ধ অবিনাশী সেই ধামে গমন করা উচিত। তো এখানে শ্লোকের প্রথম চরণে বলা হয়েছে কৃষ্ণ নিজে অগণিত ব্রহ্মাণ্ডের প্রভু বা অধীশ্বর। এখানে অগণিত ব্রহ্মাণ্ডের কথা উল্লেখ রয়েছে, যা একাধিক ব্রহ্মাণ্ড বা Multiverse এর ধারণা ব্যক্ত করে। তো ভিউয়ার্স, এই ঘটনাক্রমের সবকয়টি সংস্কৃত শ্লোক তুলে ধরতে গেলে উক্ত পর্বটি এক ঘন্টায়ও শেষ করতে পারবো না, আর অবশ্যই আপনাদের নানা কাজের ব্যস্ততা রয়েছে, তাই শুধু Multiverse রিলেটেড গুরুত্বপূর্ণ শ্লোকগুলোই তুলে ধরবো।
তো এরপর ব্রহ্মা বললেন যে প্রভু, আমি আপনি অর্থাৎ শ্রীবিষ্ণু ব্যতীত পরম বলে আর কাউকেই জানি না, আমার জ্ঞানে তা নেই। তো আপনার চেয়েও যদি কেউ পরম হয়ে থাকেন তো তার বাসস্থান আমাকে প্রদর্শন করান ভগবান। তখন শ্রীবিষ্ণু ব্রহ্মাণ্ডের উপরে একটি ছিদ্র দেখালেন যা বামন ভগবানের নখের আঘাতে তৈরি হয়েছিল এবং সেখান দিয়েই প্রবাহিত হচ্ছিল এক আধ্যাত্মিক নদী। তো সকল দেবতারা জলযান ব্যবহার করে সেই ছিদ্র দিয়ে এক অন্য লোকে গমন করলেন। আর সেখানে গিয়ে যা দেখলেন, ইন্দ্রায়ণ লুণ্ঠন্ত্যান্যানি বৈজলে বিলোক্যা বিস্মিতাঃ সর্বে বভূবুশ্চকিত ইব। ইন্দ্রায়ণ ফলনি ইব মানে ইন্দ্রায়ণ বা গুঞ্জা বা কুটজ ফলের মতো, লুঠন্তি অন্যানি এদিকে ওদিকে, বৈ জলে মানে জলের মধ্যে, অর্থাৎ গুঞ্জা বা কুটজ ফলের মতো জলের মধ্যে এদিকে ওদিকে ভাসছে। শ্লোকের পরের পংক্তিতে বলা হয়েছে বিলোক্য মানে তা দেখে, বিস্মিতাহা সর্বে সবাই বিস্মিত, বভূবহ চকিত ইব মানে যেন ভীত হয়ে গেল, অর্থাৎ তা দেখে সবাই যেন ভীত ও বিস্মিত হয়ে গেল। সম্পূর্ণ শ্লোকের অর্থ বোঝাচ্ছে যে অগণিত ব্রহ্মাণ্ড গুঞ্জা বা কুটজ ফলের মতো জলে এদিকে ওদিকে ভাসছে এবং তা দেখে সকল দেবতারা যেন ভীত ও বিস্মিত হয়ে গিয়েছিল, যা একাধিক ব্রহ্মাণ্ড বা Multiverse এর ধারণা দিচ্ছে। ভেবে দেখুন। তো দেবতারা এক পর্যায়ে শ্রীকৃষ্ণের ধাম গোলকে উপস্থিত হলেন। সামনে বড় দ্বার, ভেতরে প্রবেশ করতে উদ্যত হলেই পুরো মধ্য হতে এক সখী নাম শতচন্দ্রাননা বলে উঠলেন, দাঁড়াও, কে আপনারা, কোন ব্রহ্মাণ্ড থেকে এসেছেন, আগে আমায় বলুন, আমি ভগবানকে গিয়ে সেই বার্তা দেই। দেবতারা তো অবাক, আরে আমরা তো একটি ব্রহ্মাণ্ডের কথাই জানি এবং আমরা সেখান থেকেই এসেছি, আরও কি ব্রহ্মাণ্ড আছে? শতচন্দ্রাননা সখী বললেন, ব্রহ্মদেব লুটন্তি হি কোটিসহণ্ডে রাসহ তেষাম যুগাম যথা দেবস্তথা অন্ডে অন্ডে পৃথক পৃথক। এখানে ব্রহ্মদেব লুটন্তি ইহ মানে হে ব্রহ্মদেব, এখানে ছড়িয়ে আছে কোটিস হি অন্ডে রাসহ মানে কোটি কোটি ব্রহ্মাণ্ড রাশি। এরপর তেসাম যুগম যথা দেবস মানে যেমন তোমরা সেখানকার অর্থাৎ তোমাদের ব্রহ্মাণ্ডের দেবতা, এরপর তথা অন্ডে অন্ডে পৃথক পৃথক মানে তেমনি আলাদা আলাদা ব্রহ্মাণ্ডে পৃথক পৃথক দেবতা। সম্পূর্ণ শ্লোকের অর্থ দাঁড়ালো যে হে ব্রহ্মদেব, এখানে কোটি কোটি ব্রহ্মাণ্ড রাশি ছড়িয়ে ছিটিয়ে আছে, তোমরা যেরূপ তোমাদের ব্রহ্মাণ্ডের দেবতা তদ্রূপ সেই সকল বিভিন্ন ব্রহ্মাণ্ডেও তোমাদের মতোই কিন্তু পৃথক পৃথক দেবতা বিদ্যমান রয়েছে। তো এখানে কি আমরা Parallel Universe বা Multiverse এর ধারণা পাচ্ছি না? বলা হচ্ছে কোটি কোটি ব্রহ্মাণ্ড রয়েছে এবং সেখানে সেই সকল দেবতাদের মতোই কিন্তু ভিন্ন ভিন্ন অর্থাৎ অন্যান্য দেবতা রয়েছে। ঠিক সেরকম অন্যান্য মহাবিশ্ব রয়েছে, অগণিত পৃথিবীও রয়েছে যেখানে আমরাই আছি, আমাদের প্রতিরূপই আছে, কিন্তু তা ভিন্ন এবং স্বতন্ত্রভাবে চলছে। হয়তো আপনি এখন এই ভিডিওটি দেখছেন, কিন্তু অন্য জগতে হয়তো আপনি অন্য কোনো কাজ করছেন। হ্যাঁ, শুনতে একটু অদ্ভুত লাগে ঠিকই, কিন্তু পুরোপুরি অসত্য নয়। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, এখানে এই ঘটনাক্রমটি একটু সংক্ষিপ্ত করে বলেছি, নাহলে ভিডিওটি লং হয়ে যাবে। তবে আপনারা যদি এই ঘটনাক্রমটি সম্পূর্ণ বিশদভাবে বিস্তারিতভাবে জানতে চান তো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। পরবর্তী আলাদা একটা ভিডিওতে সংস্কৃত শ্লোক সহ তা তুলে ধরা হবে। আর যদি আপনারা পড়তে চান তাহলে উক্ত ঘটনাটি গর্গ সংহিতায় বর্ণিত আছে, তো সেখান থেকে আপনারা সম্পূর্ণ বিস্তারিতভাবে পড়ে নিতে পারেন। তো জানিয়ে রাখি, গর্গ সংহিতার রচয়িতা হলেন গর্গমুনি, যিনি যাদবদের কুলপুরোহিত ছিলেন। সনাতন ধর্মগ্রন্থে এমন বহু কাহিনী রয়েছে যা হতে আমরা সমরূপ মহাবিশ্ব এবং একাধিক মহাবিশ্বের ধারণা পাই। পরাশর সংহিতা অধ্যায় তিপ্পান্ন চুয়ান্ন, ভগবান শ্রীরাম তার অতি প্রিয় ভক্ত হনুমানজিকে একটি কাজ দিলেন। কি? শ্রীরাম তার নিজের নাম খচিত একটি আংটি সত্যলোকে পাঠিয়েছিলেন ব্রহ্মাজির কাছে। তো হে প্রিয় হনুমান, তুমি সেই আংটি ফিরিয়ে নিয়ে এসো, তোমার মাতা সীতা তা দেখতে চান। তৎক্ষণাৎ সত্যলোকে উপস্থিত হয়ে হনুমানজি ব্রহ্মাজির কাছে শ্রীরামের ইচ্ছা ব্যক্ত করে সেই আংটিটি ফিরিয়ে দিতে বললেন। কিন্তু ব্রহ্মাজি তা কি সহজে ফিরিয়ে দেবে? প্রভু শ্রীরামের নাম খচিত আংটি বলে কথা। ব্রহ্মাজি তা কোনোভাবে ফিরাতে চাইলেন না। এক চরম বিবাদের পর হনুমানজি রুদ্র রূপ ধারণ করলে ব্রহ্মাদেব ওনাকে শান্ত করার জন্য সেই আংটিটি ফিরিয়ে দিতে রাজি হলেন। তখন ব্রহ্মদেব হনুমানজিকে একটি হ্রদের সামনে নিয়ে গেলেন। সেখানকার দৃশ্য দেখে তো হনুমানজি অবাক। সেই অমৃত হ্রদে অগণিত শ্রীরাম নাম খচিত আংটি দেখতে পেলেন। এই ঘটনাক্রমটি দ্বারা বোঝা যায় শ্রীরামচন্দ্রের নিজ আংটি সত্যলোকে পাঠানো ও হনুমানজিকে তা ফিরিয়ে আনতে পাঠানো, এই লীলা একবার ঘটেনি, বারংবার ঘটে আসছে এবং পরবর্তীতেও ঘটবে। অতএব এখানে ধারণা পাই বারংবার ব্রহ্মাণ্ডের সৃষ্টি এবং বারংবার ঠাকুরের লীলার। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ তিন রূপে প্রকাশিত হয়েছেন: কারণোদকশায়ী বিষ্ণু বা মহাবিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে কারণোদকশায়ী বিষ্ণু রূপে প্রকাশিত হলেন। এই মহাবিষ্ণুর একটি নিঃশ্বাস ফেলার মাধ্যমে নাসারন্ধ্রের ছিদ্র দিয়ে অগণিত মহাবিশ্বের প্রসারিত হয়। তারপর মহাবিষ্ণু ওই প্রতিটি স্বতন্ত্র মহাবিশ্বে গর্ভোদকশায়ী বিষ্ণু রূপে প্রবেশ করেন। এই গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিপদ্ম হতেই ব্রহ্মার আবির্ভাব ঘটে, অতঃপর রুদ্রের আবির্ভাব হয়। আবার প্রতিটি স্বতন্ত্র মহাবিশ্বে প্রতিটি জীবের মধ্যে, প্রতিটি পরমাণুর মধ্যে ক্ষীরোদকশায়ী বিষ্ণু পরমাত্মা রূপে বিরাজ করেন। শেষে মহাবিষ্ণুর শ্বাসগ্রহণে সমগ্র সৃষ্টি মহাবিষ্ণুতেই সমাহিত হয়। এখানেও আমরা একাধিক ব্রহ্মাণ্ডের ধারণা পাচ্ছি। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? সায়েন্স তো ধারণা দিয়েছে মাত্র, কিন্তু তা এখনও প্রমাণ করতে পারেনি যে সত্যি এই Multiverse বা Parallel Universe এক্সিস্ট করে। কিন্তু আমাদের সনাতন ধর্মগ্রন্থসমূহ বিশদ এবং বিস্তারিতভাবে এই একাধিক মহাবিশ্ব বা সমরূপ মহাবিশ্বের ধারণা প্রদান করে। আগে মানুষ বিশ্বাস করত যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে। যদি কেউ বলতো না সূর্য স্থির, পৃথিবী এর চারিদিকে ঘুরছে, তো তা কেউ সহজে বিশ্বাস করতো না। কিন্তু নিকোলাস কোপার্নিকাস সর্বপ্রথম তা প্রমাণ করার পরই সবাই আস্তে আস্তে বিশ্বাস করা শুরু করলো। কিন্তু কোপার্নিকাসের প্রমাণ করার আগেই হাজার হাজার বছর পুরাতন আমাদের সনাতন ধর্মশাস্ত্রসমূহে উল্লেখ করা হয়েছে যে সূর্য স্থির এবং পৃথিবী সহ অন্যান্য গ্রহসমূহের চারিদিকে ঘুরছে। এ নিয়ে একটি বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওটিতে। টাইটেল সনাতন ধর্মশাস্ত্র মানেই বিজ্ঞান, লিঙ্ক ইন the description, চাইলে দেখে নিতে পারেন। যাই হোক, এখন Multiverse এর ধারণাটি শুধু প্রমাণ করার বাকি মাত্র।
তো আপনাদের কি মতামত এ বিষয়ে অবশ্যই জানাবেন, এবং আজকের আলোচনার বিষয়ে যদি আপনার কোনো ধারণা বা জ্ঞান থাকে তাও অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমাদের এই সংস্কৃত শ্লোকসমূহে যে কত জ্ঞান লুকিয়ে আছে তা বলে শেষ করতে পারবো না, তো যতদূর পারি ভেঙে ভেঙে বুঝিয়ে দেব আমি। সেই জ্ঞান অর্জনের জন্য একটু সময় বের করবেন আপনি। দেখা হচ্ছে নেক্সট কোনো নলেজেবল পর্বে। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হরে কৃষ্ণা, Jay Sree Hari.